হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আগামী চব্বিশ ঘন্টা তোমাদের জীবনে কি ঘটতে চলেছে বা তোমার কি জেনে নেওয়া জরুরি, কি ঘটতে চলেছে বা কি জেনে নেওয়া জরুরি। ওকে, ইউনিভার্স, অ্যাঞ্জেল কি দেখাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টা? আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে বা কি জেনে নেওয়া জরুরি, কি ঘটতে চলেছে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you universe, thank you angel, thank you. আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্স যারা, আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে বা কি জেনে নেওয়া জরুরি, কি ঘটতে চলেছে বা কি জেনে নেওয়া জরুরি, কি ঘটতে চলেছে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you. আচ্ছা, কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা বা কি জেনে নেওয়া জরুরি। আচ্ছা, কি ঘটতে চলেছে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you universe, thank you. কি ঘটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে, কি ঘটতে চলেছে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. কি ঘটতে চলেছে, কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি, কি ঘটতে চলেছে, কি জেনে নেওয়া জরুরি। আচ্ছা, divine feminine, bottom of the deck divine feminine. Okay, আমি প্রত্যেক কটা কার্ডকে ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব যে এই কার্ডগুলি কেন আসলো, কোন বিষয়কে বোঝাচ্ছে। আমি ট্যারো দিয়ে দেখ ক্ল্যারিফাই করব প্রত্যেক কটা কার্ড কেন এসছে এখানে, কি বোঝাতে চাইছে আমার ভিউয়ার্সদেরকে। ইউনিভার্স, অ্যাঞ্জেল, তুমি কি বোঝাতে চাইছো? Elusive, please clarify elusive, dishonesty, trickery. Elusive, dishonesty, deception, trickery. Please clarify, please clarify dishonesty, deception, trickery. Please clarify dishonesty, deception, trickery. Thank you, thank you. Dishonesty, deception, trickery. দেখো, ধোকা, টেন অফ সোর্স। কালকের বা আগামী চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ তোমার সাথে কোনো ব্যাপারে হয়তো তোমার মনে হতে পারে যে আমাকে প্রতারণা করা হলো, আমার সাথে ট্রিকি বিহেভিয়ার করা হলো, অসততা করা হলো, আমাকে চিট করা হলো, ঠকানো হলো, এরকম একটা ফিলিংস আসতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মনে হতে পারে যে কেউ তোমার সাথে এটা করলো। বা বা অনেক সময় না আমরা না চাইতেও, আমরা চাইছি না, হয়তো আমরা ইচ্ছা করে কাউকে কারোর ক্ষতি করছি না বা ইচ্ছা করে কাউকে ঠকাতে চাইছি না, কিন্তু এমন সিচুয়েশানে পড়ে যাই, এমন একটা সিচুয়েশানের মধ্যে পড়ে যাই যে যেন আমরা বাধ্য হই যে যেন ওটা অপোজিট দিক থেকে মনে হয় যে প্রতারণাই করলাম, কিন্তু অ্যাকচুয়ালি তুমি ইচ্ছা করে হয়তো প্রতারণা করছো না, ইচ্ছা করে হয়তো প্ল্যান প্রোগ্রাম করে হয়তো তুমি অসততা করছো না। একটা গান আছে না, আম হাম বেওফা বিলকুল না থে পর হাম ওফা কর না সকে। তো অপোজিট মানুষটা কি ভাবছে যে আমাকে প্রতারণা করেছে, কিন্তু মানুষটা কিন্তু সত্যিই প্রতারণা করতে চায়নি। তো এরকম কোনো সিচুয়েশনের মুখোমুখি তুমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারো। তোমার মনে হতে পারে যে তুমি চাওনি অথচ তোমার দ্বারায় কোনো ভুল হয়ে গেছে, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারে, তিনি তিনিও হয়তো, যেহেতু তোমার এই গানটা মনে হলো, তোমাদের হয়তো মনে হতে পারে যে তিনি তোমাকে ঠকালেন, তিনি অসততা করলেন, প্রতারণা করলেন, কিন্তু হয়তো সত্যি তিনি প্রতারণা করেননি, তিনি হয়তো বাধ্য হয়ে কিছু করেছেন, কিন্তু তোমাদের মনে হতে পারে তোমাদের সাথে প্রতারণা করা হলো। এরকম কোনো অনুভূতি বা এরকম কোনো সিচুয়েশন তোমার জীবনে কালকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। Spying, social network information, please clarify spying, please clarify spying, social network information ways, please clarify spying, social network. Social নেটওয়ার্কে কেউ তোমাকে স্পাই করতে পারে এবং তুমি হয়তো হতে পারে তুমি সোশ্যাল সাইডে কাউকে স্পাই করলে, স্টক করলে, করে কোনো ইনফরমেশান, দেখো এটাও কিন্তু ক্ল্যারিটির কার্ড, সান কার্ড মানে ক্ল্যারিটি, সত্যিটা জানতে পারা, বুঝতে পারা, ক্ল্যারিটি আসা। তো কোনো কিছু স্পাই করতে করতে কারোর সম্পর্কে কিছু তুমি জানতে পারো, সঠিকটা জানতে পারো, তোমার কাছে কোনো ক্ল্যারিটি তোমার তুমি পেতে পারো কোনো বিষয়ে, যেটা তুমি সোশ্যাল মিডিয়ায় বা সোশ্যাল নেটওয়ার্কে সার্চ করে জানতে পারলে, সেটা যে কোনো বিষয় হতে পারে, সেটা কর্মসংক্রান্তও হতে পারে বা সেটা প্রেমজ সংক্রান্ত হতে পারে বা যে কোনো ক্ষেত্রে হতে পারে যে তুমি সোশ্যাল নেটওয়ার্কে কোনো ইনফরমেশান পেলে যেটা তোমাকে অনেক জীবনে ক্ল্যারিটি দিল, বা তোমাদেরকে কেউ করতে পারে, তুমি করলে বা তোমাকে কেউ করলো, কেউ স্পাই করলো, নেটওয়ার্ক সোশ্যাল নেটওয়ার্কে কেউ তোমাকে সার্চ করলো, করে সে কিছু জানতে পারলো, সেটাও হতে পারে, বা তুমি কারোর সম্বন্ধে কিছু জানতে পারলে, ক্ল্যারিটি পেলে, সেটাও হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। Thank you. Please clarify hopeless, please clarify hopeless, please clarify hopeless. এখানে হোপলেসের কার্ড কেন এলো? থ্রি অফ সোর্স। এইটা হতে পারে, এই যে তোমার মনে হতে পারে যে কেউ তোমাকে চিট করেছে, সেই জায়গাটা থেকেই তোমার মনে হতে পারে যে এখানে আর কোনো আশা নেই, হোপলেস লাগতে পারে। থ্রি অফ সোর্স তোমার বুকে মানে মনে যন্ত্রণা হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি কারোর কারোর ক্ষেত্রে হার্ট ব্রেকিং কিছু ঘটতে পারে। হয় তুমি কারোর সাথে করলে, নয় কেউ তোমার সাথে করলো। তোমার মনে হলো যে এখানে বোধহয় আর কোনো আশাই নেই, হোপলেস লাগতে পারে, কোনো আশাহীন মনে হতে পারে যে না এখানে আর কিছু হওয়ার আশা নেই, হয়তো সবটাই শেষ, এরকম কিছু মনে হতে পারে। এই যে ক্ল্যারিটিটা দেখছো, এই ক্ল্যারিটিটা নেগেটিভ হতে পারে, পজিটিভও, মানে এমন কিছু হয়তো জানতে পারলে কারোর সম্বন্ধে যেটাতে তোমার মনে হতে পারে যে যে এখানে বোধহয় সবই শেষ, বা তোমার সম্বন্ধে এমন কেউ সার্চ করে কিছু জানলো, তার মনে হতে পারে সবই শেষ বা শুরু, বা তুমি এমন কিছু সার্চ করে জানলে কারোর সম্বন্ধে বা কোনো কিছু সম্বন্ধে যেটাতে তুমি খুব পজিটিভ হয়ে গেলে, পজিটিভ ওয়েতে ক্ল্যারিটি পেলে, বা কেউ কারোর সম্বন্ধে তুমি খুব পজিটিভ ওয়েতে ক্ল্যারিটি পেলে, সেটাও কিন্তু হতে পারে। তো যেহেতু এখানে দুটো কার্ডই নেগেটিভ এসছে বন্ধুরা, তো কালকে হতে পারে তোমার কোনো কারণে মন খারাপ হতে পারে, হোপলেস লাগতে পারে, কোনো ক্ষেত্রে তুমি আশা হারিয়ে ফেলতে পারো, কিন্তু কখনোই আশা হারানো উচিত নয়। দেখো তার পরের কার্ডটাই কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে নিউ বিগিনিংয়ের কার্ড, ট্রাই এগেন। মানে এখানে তোমার মনে হতে পারে যে হোপলেস, আশা নেই, তোমার হৃদয় ভেঙে চুরমার, বা কারোর হৃদয় ভেঙে চুরমার তার মনে হচ্ছে, কিন্তু এখানে একটা নিউ বিগিনিং কিন্তু হতেই পারে। ট্রাই এগেন, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করতে বলছে ইউনিভার্স। তো কেন দিচ্ছেন এখানে try again? Please clarify beginning, please clarify beginning, try again, please clarify beginning, try again. Yes, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। দেখো এই এই মানুষটি ফুল হাতে নিয়ে বসে আছে, চিঠিটা এখানে রাখা আছে, ঘোড়াটা দাঁড়িয়ে আছে। অর্থাৎ মানুষটি কাউকে ফুলটা দিতে চাইছে, চিঠিটাও পোস্ট করতে চাইছে বা পৌঁছে দিতে চাইছে, কিন্তু সঠিক সময় বলে মনে করছে না, সেই জন্য আসছে না। তো তোমার কাউকে মনে হতে পারে যে সে আমার দিকে কোনো অ্যাকশানই নিচ্ছে না, তোমার কারোর প্রতি অভিমান হতে পারে, রাগ হতে পারে, তুমি ভাবতেই পারো যে না, সে আমাকে ভালোবাসে না, সে আমাকে পছন্দ করে না, ভালোবাসে না, তাই সে আমার দিকে অ্যাকশান নিচ্ছে না। তো তোমার সেখানে হোপলেস লাগতে পারে, কিন্তু মানুষের দেখো সিচুয়েশানটা কিন্তু আলাদা, সে কিন্তু চাইছে, কিন্তু ঘোড়াটা দাঁড়িয়ে মানে তার সিচুয়েশানটা পারমিট করছে না বলে সে আসছে না। তো এখানে একটা নিউ বিগিনিং হতে পারে এবং ট্রাই এগেন, নিউ ডাইরেকশন, হয়তো নতুনভাবে নতুন বিবেচনা করা উচিত তোমার এবং ওই মানুষটির, দুজনেরই দৃষ্টিভঙ্গির কিছু পরিবর্তনের প্রয়োজন, কিছু ভুল বোঝাবুঝি আছে সেগুলো দুজন দুজনকে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন আছে। নিউ ডাইরেকশন, অন্যভাবে ভাবো, একটু অন্যভাবেও তো ভাবা যায়, ভেবে সম্পর্কটাকে আবার নতুনভাবে স্টার্ট করা যায় বা কোনো কিছুকে স্টার্ট করা যায়। এখানে বিগিনিংয়ের কার্ড, ট্রাই এগেনের, তো আবার চেষ্টা করো। এই মানুষটি তিনিও হয়তো চেষ্টা করছেন, কেউ চেষ্টা করছেন তোমার দিকে আসার, বা তুমি চেষ্টা করছো কারোর দিকে যাওয়ার, সেখানে নতুনভাবে কিছু করার প্রয়োজন আছে, এটা ইউনিভার্স বলছেন। তুমি হয়তো চেষ্টা করছো কারোর দিকে যাওয়ার বা কেউ তোমার দিকে আসার চেষ্টা করছে, যেটাই হয়ে থাক, এখানে একটু নতুনভাবে, মানে এতদিন তোমরা যেভাবে চলেছো, যেভাবে বলেছো, যেভাবে যা কিছু করেছো, সেখান থেকে কিছুটা অন্যভাবে, নিউ ডাইরেকশন, কিছুটা অন্যভাবে কথা বলো, অন্যভাবে ভাবো, ভেবে একটা ট্রাই এগেন, নতুন করে ট্রাই করো, আবার ট্রাই করো এবং শুরু করো কিছু নতুন চিন্তা ভাবনা নিয়ে শুরু করো, একটু আন্ডারস্ট্যান্ডিং আনো, একে অপরকে বোঝার চেষ্টা করো, একে অন্যের জায়গায় দাঁড়িয়ে অপোজিট মানুষটাকে দেখো। তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে নয়, তার জায়গায় দাঁড়িয়ে তাকে বিচার করো, বা তিনিও যেন তোমার জায়গায় তাকে দাঁড় করিয়ে তোমাকে বিচার করেন, তাহলে এখানে কিছু নতুন শুরু হতে পারে। Okay, heart fog mixed signal, please clarify heart fog mixed signal, please clarify heart fog mixed signal. এখানে কেউ কাউকে মিক্সড সিগন্যাল দিয়েছে, মানে তুমি ঠিকঠাক বুঝতেই পারোনি, মানে সে তার প্রচণ্ড কারোর হয়তো মুড সুইং করে, সেই মুড সুইংয়ের জন্য কখনো নরম, কখনো গরম, কখনো হট, কখনো কোল্ড ব্যবহার, স্থিতিশীলতার অভাব, ইমোশনালি একটা ব্যালেন্স ছিল না কারোর মধ্যে হয়তো। হ্যাঁ, তো সেই জায়গাটাতে কিন্তু একটা ব্যালেন্স, একটা ব্যালেন্স আসতে পারে। হ্যাঁ, এই যে মিক্স সিগন্যাল তোমাকে দিয়েছে কোনো মানুষ বা তুমি কাউকে দিয়েছো, সেই জন্যই কিন্তু এই এই এখন এত ব্লকেজের সৃষ্টি হয়েছে। হার্ট ফগ মানে হৃদয়টা যেন কোথাও একটা জমে গেছে এবং আর যেন সেখানে কোনো মুভমেন্ট নেই, আদান প্রদান নেই, আদান প্রদানটাই বন্ধ হয়ে গেছে। কেন কি কেন আদান প্রদানটা বন্ধ হয়েছে? কেন কি এখানে কারোর, তোমাদের দুজনের মধ্যে কারোর একটা রিলেশনশিপ হতে পারে, দুজনের মধ্যে কারোর বা দুজনের তরফ থেকেই ইমোশনালি ব্যালেন্স ছিল না, মুড সুইং করতো বারবার কারোর, সেই জন্য কেউ বারবার মিক্সড সিগন্যাল কেউ কারোর থেকে পেয়েছে, যার জন্যই কিন্তু সম্পর্কটা কোথাও দাঁড়িয়ে গেছে। ওকে, দেখো তারপরেই এসছে silence, no word, stone wall. এখানে নো কন্ট্যাক্ট জোনে আছো, প্রচুর মানুষ হতে পারে নো কন্ট্যাক্ট জোনে আছো। Please clarify silence, please clarify silence, no words, stone wall, please clarify. দাঁড়াও, thank you. Please clarify silence, please clarify silence, please clarify silence, no word, stone wall. আচ্ছা, বাউন্ডারি সেট করে রেখেছে কেউ, হয় তুমি বা তোমার মানুষটি বাউন্ডারি সেট করে রেখেছে, ব্লক করে রেখেছে এখানে কেউ কাউকে। তাহলে কি হতে পারে ইউনিভার্স, এখানে কি হতে পারে? Please clarify seven of wands, এখানে কি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে? এই ব্লক সিচুয়েশনে কি কিছু হতে পারে? কিছু কি হতে পারে? দেখো, লাভার্স অ্যান্ড টেম্পারেন্স, এখানে তোমাদের মধ্যে নো ওয়ার্ডস, কেন জানো? কেন এত সাইলেন্স? কেন কি তোমরা বাউন্ডারি সেট করে রেখেছো, হয় দুজনের মধ্যে কেউ বাউন্ডারি সেট করেছো, অপোজিট মানুষটি পৌঁছাতে পারছে না। এখানে ব্যালেন্সের অভাব, ব্যালেন্সের অভাব আছে তোমাদের মধ্যে, তোমাদের দুজনের মধ্যেই আছে। এই রিলেশনশিপে দুজনের মধ্যেই ব্যালেন্সের অভাব আছে, বোঝাপড়ার অভাব আছে, এবং নিজের হয়তো কোনো সিদ্ধান্তে কেউ অটল, এবং সেই জন্য কেউ কড়া করে বাউন্ডারি সেট করে দিয়েছে যে হ্যাঁ এটাই করতে হবে। তো ব্যালেন্স আনতে হবে, তবেই কিন্তু এখানে এই লাভার্সের জায়গায় তোমরা পৌঁছতে পারবে। এই প্রথমত তো এই বাউন্ডারিটা ভাঙতে হবে, এই তবেই এই সাইলেন্ট জোন থেকে বেরোতে হবে বন্ধুরা, এই সাইলেন্ট জোন থেকে বেরোতে হবে। এবং ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন, টেম্পারেন্স, আমি তোমাদেরকে হিল করছি, এই সম্পর্ককে হিল করছি, আমি তোমাকে হিল করছি, টেম্পারেন্সের কার্ড, আমি হিল তো করছি, আমি ব্যালেন্স করছি, কিন্তু তোমাদেরকেও চেষ্টা করতে হবে যে ব্যালেন্স আনা, হ্যাঁ, এবং একে অপরকে বোঝা। এই সব কার্ডগুলো একই বলছে, একে অপরকে বোঝা, বুঝতে পারা। হ্যাঁ, এখানেও এসছিল না যে ডাইরেকশন, নিউ ডাইরেকশন। তো নতুনভাবে কিছু ভাবো, পুরনো সব ব্যাগেজেসগুলোকে এবার নামাও। কে কাকে কখন কি বলেছিলে, কে কাকে কখন কীভাবে কষ্ট দিয়েছিলে, সেগুলো ভেবে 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 সে একটা বিশাল একটা ব্যাগেজেস তৈরি করে রেখেছো। তো ওই ব্যাগেজেসগুলোকে রিলিজ করো এবং নতুনভাবে কিছু শুরু করো।
তোমরা দুজনেই কিন্তু দুজনকে চুজ করছো, কিন্তু তোমাদের শুধু ব্যালেন্সের অভাব বলেই তোমরা এক হতে পারছো না। তোমরা নিজেরাই নিজেদেরকে বাউন্ডারি করে ফেলেছো নিজের অজান্তেই। নিজের অজান্তেই তোমরা এই সম্পর্কের মধ্যে একটা বড়সড় বাউন্ডারি সেট করে ফেলেছো। তো সেটাকে নামাও, তবেই কিন্তু এই লাভার্সের এনার্জিতে তোমরা আসতে পারবে। Okay, influence, third party attachment, influence, third party, influence, third party, thank you. Influence, third party, third party. দেখো, থার্ড পার্টির ইনফ্লুয়েন্স তোমাদের সম্পর্কের মধ্যে ছিল, থার্ড পার্টি যেই হোক। Please clarify Ace of Wands, please clarify Ace of Wands. দেখো, থার্ড পার্টির ইনফ্লুয়েন্স তোমাদের সম্পর্কের মধ্যে ছিল এবং তুমি বা তোমার মানুষটি অন্য কারোর সাথে একটা নিউ বিগিনিং করেছিলে, কিন্তু সেই জায়গাটাতে কিন্তু পজ লাগছে। এই যে ইনফ্লুয়েন্স, এই যে থার্ড পার্টির যে ইনফ্লুয়েন্স, থার্ড পার্টি কী করেছিল? থার্ড পার্টি আকর্ষণ করেছিল। হয় তোমাদের দুজনের মধ্যে যারই থার্ড পার্টি থাক, তোমার দিক থেকেও থাকতে পারে, তার দিক থেকেও থাকতে পারে, যে থার্ড পার্টি তিনি সেই মানুষটিকে আকর্ষণ করেছিল, আকর্ষণের জন্য তার কাছে এসেছিল বা তোমার মানুষটি তার কাছে গিয়েছিল, কিন্তু এবং ভেবেছিল যে সেখানে তার লাভ আছে। সে তোমার যে যে থার্ড পার্টি সিচুয়েশনে গিয়েছিল, তুমি বা তোমার মানুষটি, যিনি থার্ড পার্টির ইনফ্লুয়েন্সে পড়েছিলেন, তিনি লাভ লোকসান দেখেছিলেন। তার মনে হয়েছিল থার্ড পার্টি তাকে লাভবান করতে পারবে, থার্ড পার্টির দিকে এফোর্ট দিলে তিনি লাভবান হবেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কিন্তু হয়নি। এটা তোমার পার্সন বা তুমি যেই গিয়ে থাকো থার্ড পার্টিতে, তোমরা বুঝতে পারবে, হয় তিনি বুঝতে পারবেন, নয় তুমি বুঝতে পারবে। হয়তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও এই প্রসেসিংটা চলবে। লাভবান হব এই আশা নিয়ে কেউ থার্ড পার্টির কাছে গিয়েছিল, তোমার মানুষটি হতে পারে বেশি সম্ভাবনা। তিনি বুঝতে পারবেন তিনি লস করেছেন, তার অনেক লস হয়েছে, লাভ তো তার হয়নি, তিনি এত পেন্টিকালস লস করে ফেলেছেন, তো তিনি জীবনের অনেক কিছুকে লস করেছেন। এটা পেন্টিকালসের কার্ড, সো সলিড কিছুকে তিনি লস করে ফেলেছেন, বাঁচা কোচা যেটুকু আছে সেটুকুকে নিয়ে ওখান থেকে তিনি বেরিয়ে যেতে চাইছেন। যিনি থার্ড পার্টিতে আছেন তিনি কিন্তু বেরোনোর প্ল্যান করছেন, এই ইনফ্লুয়েন্স থেকে এবার বেরোনোর প্ল্যান করছেন। Okay, realization, please clarify realization, understanding, awakening, please clarify realization. এখানে রিয়েলাইজেশন কেন এলো? Please clarify realization, understanding. দেখো এখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কুইন অফ সোর্স, অর্থাৎ ক্লিয়ার কমিউনিকেশন, কেউ কারোর উপলব্ধি শেয়ার করতে পারে, হয় তুমি নয় তোমার মানুষটি। যেটা উপলব্ধি করছি, রিয়েলাইজ করছি, সেটাই আমি, বা যেটা আমার যে যেটা আমি আন্ডারস্ট্যান্ড করতে পারছি সেটা আমি ক্লিয়ার বলবো, মানে আমি প্রিটেন্ড করছি না। তুমি বা তোমার মানুষটি কেউই প্রিটেন্ড করছে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অথেন্টিক সেলফে আসার সম্ভাবনা আছে এবং বলার সম্ভাবনা যে হ্যাঁ আমি এটা রিয়েলাইজ করছি। এটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ কাউকে বলতে পারে, হয় তুমি তোমার মানুষটিকে বললে বা তোমার মানুষটি তোমাকে বলল, এবং সেটা অথেন্টিক সেলফে। আমি যেটা ফিল করছি আমি সেটাই বলবো, আমি কিছু প্রিটেন্ড করব না, প্রিটেন্ড করব না, ঠিক যেটা রিয়েলাইজ করছি সেটাই বলবো। এরকম কিছু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে, বা এটা যদি প্রেমজ নাও হয়, এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে যে তুমি যেটা ফিল করছো তুমি সেটাই বলছো। তুমি কে কি ভাবলো, কে কি মনে করলো, কে দুঃখ পেলো, কে মাথা গরম করলো, ওসব আমার জানার দরকার নেই। আমার এটা ভালো লাগছে তো আমি এটা করবো, এবং সেটাই তুমি রাখছো, সেই বক্তব্যটাই তুমি সবার সামনে রাখছো, সেটা হতে পারে। Okay, please clarify divine feminine, please clarify divine feminine, please clarify divine feminine, divine feminine, divine feminine. Okay, please clarify divine feminine. Page of Pentacles. এখানে এই রিয়েলাইজেশনটা এটাও হতে পারে, তার নিচেই আছে সেকেন্ড চান্স রিটার্ন। কেউ তার ডিভাইন ফেমিনাইনকে ছোটোখাটো অফার দিয়েছিলে, হয় তুমি দিয়েছিলে, তোমার যিনি কাউন্টার পার্ট, তোমার যিনি ডিভাইন অর্ধাংশ, অর্ধেক অংশ, তাকে তুমি খুব পেটি কোনো অফার দিয়েছিলে, সেটা তোমার রিয়েলাইজ হচ্ছে যে যে আমার অর্ধেক অংশ, আমার অর্ধেক পৃথিবী, আমি তাকেই কি করেছি না খুব ছোটোখাটো কোনো অফার দিয়েছি, তো সেই অফারটাকে সে গ্রহণ করবে না। Please clarify Page of Pentacles, please clarify Page of Pentacles. এখানে কি বোঝাতে চাইছো? Please clarify divine feminine and Page of Pentacles. এখানে কি বোঝাতে চাইছো ইউনিভার্স? দেখো, এখানে কেউ ফিরতে চাইছে, এখানে কেউ ফিরতে চাইছে, কোনো ছোটোখাটো। আরেকটা হতে পারে যে তোমার যিনি অর্ধাংশ বা তুমি কারোর অর্ধাংশ, কেউ তোমার সম্বন্ধে ভাবছে যে সে তোমাকে তোমার যথার্থ মর্যাদাটা দিতে পারেনি, খুব ছোটোখাটোই কোনো অফার দিয়েছিল, সেই জন্য তুমি তার জীবন থেকে বেরিয়ে গেছো। এইটা তার রিয়েলাইজ হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বা এটা তুমিও হতে পারো যে তুমি ভাবছো তুমি তোমার divine counter part, divine feminine, তোমার যিনি অর্ধাংশ, রিয়েল অর্ধাংশ, তাকে তুমি এমন কোনো অফার দিয়েছো যার জন্য তিনি সরে যাচ্ছেন।
হ্যাঁ, তো এখানে এটা উভয় দিক থেকেই হতে পারে, তোমার দিক থেকেও হতে পারে, তোমার মানুষটির দিক থেকেও হতে পারে। এখানে একটা রিয়েলাইজ করছে কেউ যে হ্যাঁ, এই আমার আসল কাউন্টার পার্ট, চিনতে পারছে, বুঝতে পারছে। এখানে এটাও হতে পারে যে তোমার যিনি তোমার যিনি রিয়েল কাউন্টার পার্ট তিনি তোমার সাথে কানেক্ট করতে চাইছেন, তিনি তোমার দিকে আসতে চাইছেন, তোমার সাথে আবার একটা নতুন করে শুরু, একটা কল মেসেজ কিছু করতে পারে। কালকের আগামী চব্বিশ ঘন্টার আজকের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ এখানে যোগাযোগ করতে পারে, জাস্ট একটা কল মেসেজ কিছু করতে পারে। কেন কি তার কিন্তু গভীর রিয়েলাইজেশন হয়েছে, তার অ্যাওয়েকেনিং হয়েছে। হয়তো সে বলবে, খুব একটা পেটি কোনো অফার দেবে তোমাকে, কোনো ছোটোখাটো কোনো অফার বা একটা ছোট্ট কল, কোনো মেসেজ, ছোট কিছু কথা বল, মানে অল্প কিছু কথা, একটা মেসেজ করলো বা একটা কল করলো, অল্প ডিউরেশনের কল করলো, কিন্তু তার মনের মধ্যে তোমার জন্য অনুভূতিটা অনেক গভীর, সে ফিরতে চাইছে। কেন সে রিয়েলাইজ করেছে যে হ্যাঁ, এটাই আমার ডিভাইন কাউন্টার পার্ট। এরকমও কিছু ঘটতে পারে। ওকে বন্ধুরা, তো আর কি দেখবো? Thank you. আর কিছু ঘটতে পারে আমার ভিউয়ার্সের জীবনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি ঘটতে পারে আমার ভিউয়ার্সের জীবনে? ফোর অফ ওয়ান্ডস, কোনো পার্টি, কোনো ফাংশন, কোথাও জয়েন্ট করতে পারো, কালকের কোথাও কোনো আনন্দঘন মুহূর্ত কিছু কাটাতে পারো বন্ধুবান্ধবদের সাথে বা পরিবারের সাথে, ফ্যামিলির সাথে কিছু হতে পারে। কারোর বিয়ে বা please clarify four of wands, please clarify four of wands, four of cups. Yes, কেউ বুঝতে পারছে এখানে ইমোশনাল ফুলফিলমেন্ট কোথায়, রিইউনিয়ন হতে পারে কালকের কারোর সাথে কারোর, এখানে তোমার সাথে তোমার মানুষটির রিইউনিয়ন, রিকনসিলেশন হতে পারে। কেন কি কেউ এখানে বুঝতে পারছে যে আমার ইমোশনাল ফুলফিলমেন্ট কোথায়। পারিবারিক ইমোশনাল ফুলফিলমেন্টকে দেখাচ্ছে, কালকে পরিবারের মধ্যে একটা ফুলফিলমেন্ট থাকবে এখানে কারোর কারোর ক্ষেত্রে, যে এনার্জিটা উঠে এসছে। Thank you. Nine of Swords, please clarify Nine of Swords, please clarify Nine of Swords, Nine of Swords, please clarify Nine of Swords. কেউ, আচ্ছা, ফাইভ অফ সোর্ডস, কারোর কেউ কাউকে খুব খারাপ কিছু বলে ফেলেছো, খারাপ কিছু করে ফেলেছো কারোর সাথে, সেটা নিয়ে খুব অনুতাপ, একটা রিগ্রেট দেখতে পাচ্ছি। বা তোমার সাথে কেউ খুব মিসবিহেভ করেছে, খুব ছোট করে ফেলেছে, খুব খারাপ কথা বলে ফেলেছে, একটা ছোট করার এনার্জি, খারাপ মানে নিচু করার এনার্জি, যেখান থেকে সে রিগ্রেট করতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার মানুষটি রিগ্রেট করতে পারে তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য, বা তুমি রিগ্রেট করতে পারো কারোর সাথে খারাপ ব্যবহার করে ফেলেছো বলে, একটা রিগ্রেট আসতে পারে। হ্যাঁ, কাউকে খুব ইগো, হয়তো তোমার মানুষটি তোমাকে খুব ইগো দেখিয়ে ফেলেছিল, অহংকার দেখিয়ে ফেলেছে, ইগো থেকে অপারেট করেছিল, তোমাকে ডমিনেট করা, এরকম কিছু করে থাকতে পারে। সেখান থেকে তার একটা রিগ্রেট আসতে পারে ভাবনা চিন্তার মধ্যে যে হ্যাঁ আমি এটা করেছি, এটা ভুল করেছি, এটা করা উচিত হয়নি, বা এটা তোমারও অনুভূতি হতে পারে। আর আর কিছু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর কিছু ঘটতে পারে আমার ভিউয়ার্সের জীবনে? এ তো পুরোটাই লাভ রিডিং হয়ে গেল। যেহেতু আমি ইউনিভার্সের কাছে বলেছি যে এটা এটা আমার এটা ভালোবাসার চ্যানেল, ভালোবাসার মানুষের খোঁজই triple five divine guided চ্যানেলটি শুধু তার ভালোবাসার মানুষের খোঁজই দিয়ে থাকে, তো সেই জন্য ইউনিভার্সও এখানে সমস্ত ভালোবাসার নিউজগুলোই দেন। আমি আর কোনো নিউজ যেন পাই না, শুধু ভালোবাসার মানুষের মনের কথাই যেন সব রিডিংয়ে একই বেরিয়ে আসে। এটাই লাস্ট কার্ড। কালকের দিনটা তোমরা ফাইন্যান্সিয়ালি স্টেবল থাকছো বা নিজেকে ফাইন্যান্সিয়ালি স্টেবল করার চেষ্টায় থাকছো, সেটা হতে পারে। তোমরা বুঝে শুনে অর্থ ব্যয় করছো, বুঝে শুনে অর্থনৈতিক দিকটা তোমরা স্টেবল বানানোর চেষ্টা করছো, তোমরা ব্যয়কে রোধ করার চেষ্টা করছো। কালকের দিনটাতেও অনেক মেপে ঝুপে বুঝে শুনে যেটা যেখানে প্রয়োজন সেখানেই খরচা করার কথা ভাবছো এবং তোমরা একটা গোলস রাখছো। কালকেও তোমাদের একটা গোল থাকবে যে আমাকে ওখানে পৌঁছাতে হবে, এবং সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, এবং সেখানে সেটা তোমরা করারও চেষ্টা করছো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ওকে, আচ্ছা, কেউ কেউ তো কারোর কমফর্ট জোন থেকে বেরোচ্ছ। কমফর্ট জোনে এতদিন কেউ কাউকে মিস করেছিল, সে কমফর্ট জোন থেকে ফাইনালি বেরোচ্ছে। মিসিং এনার্জি এতটাই তীব্রতায় যাবে সে যে কেউ ফাইনালি কমফর্ট জোন থেকে বেরোনোর কথা ভাববে। এটা এটাও হতে পারে যে তুমি বিদেশে বাইরে কোনো জবের জন্য চেষ্টা করেছিলে বা আগ্রহ ছিল, ফাইনালি সেটা পেয়ে গেলে বা সেটার দিকে এগোলে, বা এটা কোনো রিলেশনশিপ হতে পারে, যা কিছু হতে পারে। ওকে ওকে বন্ধুরা, তো এই ছিল রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।